কার্তিকের মাতা। আমি বলি শোনো মা গো হেমন্ত নন্দিনী, মন দিয়ে শোনো মা গো দুঃখের কাহিনী। দুঃখের কাহিনী হে মা, তো পুরী ছিলাম মা গো ইন্দির বিদ্যা ধরি, পৃথিবীতে ছোট করে আনিলেন বিশ্বহরি।
বিশ্বহরি,
হে দেবী, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হেমন্ত নন্দিনী তুমি লক্ষ্মী ও মাতা। না হইল মাস পক্ষ দিন অষ্টচারী, কাল রাতে পদ্মাবতী মরে করলো রানী।
পদ্মাবতী, একে বলছো তুমি?
হে মা, মৃত্যু স্বামী নই মা গো ভাসিলাম সাগরে, বেশি বেশি এলাম মা গো দেবতা নগরী। হে দেবী, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হেমন্ত নন্দিনী তুমি কার্তিকের মাতা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হেমন্ত নন্দিনী তুমি গণেশের মাতা।
তোমার স্বামীকে পদ্মার কাল নাকি দংশন করেছে?
হে দেবী,
বেশ, তুমি কিছুক্ষণ বিশ্রাম করো। আমার ভোলা মহেশ্বরকে প্রভু গো,
বলো চণ্ডী।
সে যে অন্য কেউ নয়, আমার ভক্ত, মর্তধামে ভক্ত রয়েছে চাঁদ সদাগর, তার কনিষ্ঠ পুত্র বধূ।
বেশ চণ্ডী, তুমি অপেক্ষা করো, আমি মনসাকে ডেকে বলছি আমি তার স্বামীকে দংশন করলো কেন।
কিন্তু কিন্তু প্রভু গো, শুনেছো তুমি? তোমার কন্যা পদ্মাবতী চ্যাং ব্যাং খেত এখন মানুষকে, মানুষের স্বামীকেও খেয়ে বেড়াচ্ছে।
দেখছি দেবী।
কোথায় তোমার মেয়ে পদ্মাবতী? তাকে ডাকা হোক। এ কৈলাসে।
শান্ত হও মামি, শান্ত হও।
এসো দেবী। দেবর্ষি, যাও তুমি সিজুয়া ধামে যাও, জানাও তুমি আমার কন্যাকে আমার আদেশ, ও যেন আসে এই কৈলাস ভূধরে।
হ্যাঁ মামা, কি আদেশ মামা? বেশ, যথাজ্ঞা মামা। নারায়ণ নারায়ণ, বিলম্ব করবো না, অতি শীঘ্র করে যাবো আমি ওই সিজুয়া বন মনসা।
সে কি অসময়ে আমার সিজুয়াধামে দাদা নারদের কণ্ঠস্বর মোর কর্ণে ভেসে আসে। দাদা, তব চরণে আমার শতকোটি প্রণাম।
হ্যাঁ, কল্যাণ মস্তু, কল্যাণ মস্তু।
আমার প্রণাম তুমি গ্রহণ করো।
হে বোন মনসা, আমি এক এক করে 33 কোটি দেবদেবীকে সবাইকে আমন্ত্রণ করলাম।
বলো দাদা। হ্যাঁ দাদা।
তোমার সিজো এসেছিলাম, নিমন্ত্রণ তো হয়ে গিয়েছে, কিন্তু সকলেই গেছে দেবদেবী, কিন্তু তুমি কেন যাওনি বোন?
নিমন্ত্রণ। দাদা গো, আমি যে দেব মাঝে যেতে পারবো না, আমার সারা অঙ্গে জল, আমি যেতে পারবো না দাদা।
তোমার জ্বর? শোনো মন মনসা, তোমার সিজুয়া মন্দির থেকে বেরিয়ে এসো, আমি কয়েকটি কথা বলবো তোমায়।
বেশ দাদা। দাদা গো।
আমি বলি শোনো মনসা, আমারই বচন, তোমাকে যাইতে হবে কৈলাস ভুবন।
হ্যাঁ। না, আমি যেতে পারবো না দাদা, আমার সারা অঙ্গে জ্বর, আমি দেব সবার মাঝে যেতে পারবো না দাদা, তুমি ফিরে যাও।
মনসা, আমি তো জীবনে শুনিনি দেব দেবী আর জ্বর হয়, তোমার জ্বর হয়েছে?
দাদা। হ্যাঁ দাদা।
দেখি তো, সত্যি সত্যি অঙ্কে তোমার জ্বর আছে। দেখো বোন মনসা, যেই জ্বর তোমার হয়েছে সেই জ্বরের কিন্তু আমি ঔষধে জানি।
দাদা, ওষুধ?
হ্যাঁ, তাহলে কন্যা পেতে শোনো, তোমায় ওষুধ বলে দিচ্ছি।
এমন কিসের ওষুধ দাদা?
শোনো শোনো, ও ভগ্নী যদি সুস্থ হতে চাও, খাঁটি তিল তেল মস্তকে লাগাও, চিরতার পাতা দেহ সর্বে গেলে পিয়া, আর কাকুলিতে দাগ দো লোহা পুরাইয়া, তার উপরে দাও নুলবের জড়ি, খন্ডিবে কাংলে বিষ হেমতালের বাড়ি। মায়াবতী নিদ্রা যাও, জল হেনে হাত পাও, কোন শিবে মারো আনাচলে। আমি বলি ভগ্নী জয় বিশ্ব হরি, তোমার বিষয় বুঝিতে না পারি। ভিন্ন দেশে নর্তকী গিয়েছে নৃত্য করে, না গেলে কাতরবনি বলিবে তোমারে। কাতর হও ভগ্নী সঙ্গী দুহিতা, বাপজার পশুপতি অবিলম্বে দাতা। একদন দাস্তার কুবের ভান্ডারী, ত্রিভুবনে বলে জনে ধন অধিকারী। হেন জন্য কন্যা তুমি জানিয়া বিশেষে, নর্তকী আসে অসীমে শাসে, তব স্থানে পাবে ধন্য মনোবাঞ্ছিত। সেই কারণে নর্তকী রয়েছে নৃত্যগীত। দান হতে সংসারেতে আর ধর্ম নেই, ইহলোক পরলোক দান হতে পাই। বোন মনসা, যেই অভিনয় তুমি বসে রয়েছ সেই অভিমানে তোমার কার্য সিদ্ধি হবে না।
দাদা,
তাহলে তুমি যাবে না দাদা?
চুপ করো, তুমি ফিরে যাও, আমি যেতে পারবো না দাদা, আমি পারবো না।
বেশ, তুমি যদি না যাও আমি ফিরে যাই মামার নিকটে। মামা, মামা বিলম্ব করো না।
দেবর্ষি, কেন?
মামা আসো আসো।
বলো বলো বলো, কি হয়েছে বলো।
মনসার চাকাচাকি জ্বর হয়েছে মামা।
কি?
চাকাচাকি জ্বর।
মনসার গায়ে জ্বর?
কপালে আছে মাথায় নেই, বুকে আছে পায়ে নেই। আহা কত জ্বর মামা, বিলম্ব না করে চলুন, ঔষধ দিলে ভালো হয়।
দেবর্ষি, আমি না কৈলাসপতি, আমি সকল দেবতার শিরোমণি আমি।
হ্যাঁ
দেব দেবীর গায়ে আবার জ্বর হয় আবার?
না হয়েছে তো দেখলাম।
দেবর্ষি এতক্ষণে বুঝেছি, ও যে মায়াবী, ও যে ছলনাময়ী, ও যে আমারই কন্যা।
তাহলে ও
কার্তিক, গণেশ, দেবর্ষি, তোমরা তিনজনেই যাও একত্রে, ওকে হস্তবন্ধন করে নিয়ে এসো এই কৈলাস ভূতরে।
হ্যাঁ মামা, হ্যাঁ বেশ, যথা গিয়া মামা। গজানন শুন ভাইয়া, কার্তিক এসো। কার্তিক, এই গজানন, তোর কুলার মতো কান, লম্বা নাক, এই বড় ভুঁড়ি, তুই যেতে পারবি? যেতে পারবি তো? পারবি? আমি আমার ঢিকির পাওনায় যাব, আর তুই ইঁদুর। একবার হেঁটে দেখা তো কি করে হাঁটবি, হেঁটে দেখা যাবি তো? না, ভালোই পাচ্ছিস। কার্তিক এসো ভাই, চলো এসো। বোন মনসা।
দাদা।
হ্যাঁ হ্যাঁ,
দাদা। সে কি, কার্তিক দাদা, গণেশ দাদা, তপচরণে আমার শতকোটি প্রণাম দাদা, আমার প্রণাম তুমি গ্রহণ করো।
কল্যাণ মস্তু। তুমি আমায় অপমান করে পাঠিয়েছিলে বলে তোমার পিতা এই দেখো কার্তিক আর গণেশ ভাইকে পাঠিয়েছে।
হ্যাঁ দাদা। হ্যাঁ
তুমি সসম্মানে গেলে ভালোই ভালো, না হলে তোমার হস্তবন্ধন দিয়ে আমরা নিয়ে যাবো।
দাদা, আমি পূর্বে বলেছিলাম আমি দেব শর্মা যেতে পারবো না, আমি যেতে পারবো না, পারবো না, পারবো না।
হ্যাঁ পারবি না?
না।
তুমি যদি না পারো, এই দেখো তোমার হস্তবন্ধন।
হ্যাঁ দাদা। দাদা আমার ছেড়ে দাও, দাদা আমার ছেড়ে দাও। ও কি ও নারদ দাদা,
কি
ওই আমার হস্তের বন্ধনে দাও গো খুলিয়া। আরে যে বা আমার মাসি হবে দেবে বন্ধন খুলে ও কি, আরে বন্ধনের জ্বালা দাদা সহে না পরাণে কি।
দক্ষিণা দিতে হয় গো মা। দেবী মনসার হস্তে বন্ধন দিয়েছে,
আরে যে বাই আমার মাসি হবে দেবে বন্ধন খুলে আকি।
দক্ষিণা দিয়ে দিয়ে হাত খুলবে।
আরে বন্ধনের জ্বালা দাদা সহে না পরাণে আকি। আরে এসো এসো না গগন দে বন্ধন খুলে আকি। আরে যে ভাই আমার দয়াল হবে দেবে বন্ধন খুলে আকি। আরে কোথায় আছো না গো গণ দে বন্ধন খুলে আকি।
দেবী মনসার হস্তে বন্ধন আছে মা, সকলে
আরে বন্ধনের জ্বালা দাদা সহে না পরাণে আকি।
বন্ধন খুলে দিতে হয়।
আরে পুজো খেতে গেলাম আমি ঝালু মালুর ঘরে আকি। আরে কোথায় আছো না গো গণ দেব বন্ধন খুলে আকি। ওরে যে ভাই আমার দয়াল হবে দেবে বন্ধন খুলে আকি। আরে বন্ধনের জ্বালা দাদা সহে না পরাণে আকি। আরে এসো এসো না গো গণ দেবে বন্ধন খুলে আকি। আরে বন্ধনের জ্বালা দাদা সহে না রানে কি। আরে যে ভাই আমার দয়াল হবে, দেবে বদন ফুলে।